মা বাবাকে কতটা ভালোবাসলে 1.5 কোটি টাকার চাকরি ছেড়ে আসা যায়, তার জলজ্যান্ত প্রমাণ আজকের এই নিউজ পেপারে আমি পেলাম। ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করতাম না, কিন্তু না শেয়ার করেও পারলাম না। এখানে যেই যেই কথাগুলি লেখা আছে, প্রত্যেকটা ওয়ার্ড ভালো করে মন দিয়ে পড়ুন এবং মন দিয়ে বুঝুন যে যেই মা বাবা তার সন্তানকে ছোটোবেলা থেকে নিজে কম খেয়ে, নিজে না খেয়ে অনেক স্যাক্রিফাইস করে পড়াশোনা করিয়েছে, সেই মা বাবার জন্য সমস্ত ঋণ এবং গুরুদক্ষিণা দিল এই ছেলেটি। এখানে লেখা রয়েছে, প্রথম চাকরির বেতন 1.5 কোটি টাকা, বাবা মার পাশে থাকতে অফারে না। অর্থাৎ ইনার যোগ্যতা অনুযায়ী ইনি আমেরিকাতে যেই ডলার হিসাবে চাকরিটা পেয়েছিল, অর্থাৎ স্যালারি পেয়েছিল, সেটা ভারতীয় মুদ্রায় 1.5 কোটি টাকার উপরে। কিন্তু শুধুমাত্র মা বাবার স্বাস্থ্যের কথা চিন্তা করে, মা বাবার ভালোবাসার কথা চিন্তা করে, তাদের পাশে থাকার জন্য কিন্তু সেই 1.5 কোটি টাকার অফার ঠুকরিয়ে দিলেন, অর্থাৎ না বলে দিলেন এবং সিদ্ধান্ত নিলেন যে সে বাবা মার পাশেই থাকবে এবং বাবা মাকে সারা জীবন দেখবে। আপনি হলে কি করতেন, কমেন্ট করে জানান।